আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রসুনের যদি একটা হট নিউজ দিই, কি বলবো আর, বর্তমান সময় রসুনের যে অবস্থা সেটা খুবই কৃষকের জন্য খারাপ, স্টকের স্টোকার যারা আছে তাদের জন্য খারাপ এবং ব্যবসায়িক তাদের জন্য আমরা খারাপ অবস্থা দেখতে পাচ্ছি বর্তমান সময়। সর্বোচ্চ আজকে আমরা দেখেছি একুশশো থেকে শুরু করে যে দামটা গিয়েছে, কুচি রসুন একুশশো থেকে শুরু করে তেইশ চব্বিশশো এবং চব্বিশশো চব্বিশশো থেকে শুরু করে আমরা সর্বোচ্চ যেটা দেখেছি আঠাশশো তিন হাজার টাকা পর্যন্ত মাঝারি কোয়ালিটি গেছে, কোয়ালিটি ভেদে। এবং সব থেকে হাই কোয়ালিটি যারা বত্রিশশো আর তিন হাজার থেকে বত্রিশ তেত্রিশশো টাকা। এবং বাজারে সব থেকে বড় যেটা মুরগির ডিম আমরা বলে থাকি, এই ধরনের রসুন সর্বোচ্চ গিয়েছে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা পর্যন্ত বাজার। তবে নয়াবাজার আমরা দেখেছি খুবই কম এই রসুনটা। তো প্রিয় দর্শক, এই ছিল ছোট্ট একটি আপডেট। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লং ভিডিও দেখতে চাইলে এখনই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে চলে যান।